ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে একজন দালাল রাজনৈতিক নেতা হিসেবে অত্যন্ত সুপরিচিত এই শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর জন্ম 15ই ডিসেম্বর 1970 সালে। একজন ভারতীয় রাজনীতিবিদ যিনি ভারতীয় জনতা পার্টির বর্তমান সদস্য। তিনি 2021 সাল থেকে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরোধী দলের দায়িত্ব পালন করে আসছে। এছাড়া তিনি 2021 সালে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং 2006 এবং 2009 সালে কাঁথি দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন। ভারতের রাজনীতিতে দাঙ্গা সৃষ্টিকারী রাজনৈতিক দল বিজেপির সদস্যপদ লাভ করে হিন্দু মুসলিম দাঙ্গা ছড়াতে ব্যস্ত এবং মিথ্যা প্রোপাগান্ডা, বাংলাদেশ নিয়ে মিথ্যা সংবাদ প্রচার সহ অরাজনৈতিক বক্তব্য প্রদানের নেতা হিসেবে পরিচিত এই শুভেন্দু অধিকারী। একজন হিন্দু রাজনৈতিক নেতা হয়েও ঈদের দিন এক মুসলিম বাড়িতে গিয়ে 3 বাটি গরুর মাংস খেয়ে অত্যন্ত সুপরিচিত এবং নিন্দিত নেতা শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারীকে ভারতের সাধারণ মানুষ, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং কলকাতার মানুষ দালাল রাজনৈতিক নেতা হিসেবেই চেনে। কিন্তু শুধুমাত্র বিকৃত মস্তিষ্ক প্রসূত কথা এবং বিবৃতিতে সবসময় সংবাদ মাধ্যমের হেডলাইনে থাকে এই শুভেন্দু অধিকারী। বাংলাদেশ নিয়ে প্রপাগান্ডা ছাড়াই নিউজ চ্যানেল এবং মিথ্যা প্রচার প্রচারণায় ব্যস্ত থাকে এই নিকৃষ্ট রাজনৈতিক নেতা শুভেন্দু অধিকারী। একসময় তিনি সুষ্ঠু ধারার অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সাথে রাজনীতি করলেও বর্তমানে এই উপমহাদেশের সবচেয়ে নিকৃষ্ট রাজনৈতিক দল BJP এবং তার সন্ত্রাসী সংগঠন আরএসএস এর সঙ্গে রাজনীতি করছে এই শুভেন্দু অধিকারী। যে রাজনৈতিক দল এই উপমহাদেশের রাজনৈতিক সংস্কৃতি বিনষ্ট করার জন্য এবং হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর উদ্দেশ্যেই মূলত রাজনীতি করে থাকে। বাংলাদেশ সম্পর্কে মিথ্যা তথ্য ছড়িয়ে কলকাতা এবং পশ্চিমবঙ্গের হিন্দুদের উত্তেজিত করার চেষ্টা করছে এই শুভেন্দু অধিকারী। যদিও কলকাতার মানুষ এই শুভেন্দু অধিকারীকে সম্পূর্ণ রকম বয়কট করেছে। 2014 সালের পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত সবচেয়ে কম জনপ্রিয়তায় পৌঁছেছে শুভেন্দু অধিকারীর BJP বা ভারতীয় জনতা পার্টি এবং অদূর ভবিষ্যতে এই রাজনৈতিক দল ভারতের ক্ষমতার মসনদ থেকে দূরে সরে যাবে বলেও ধারণা করা হয়।